শুধুমাত্র একটি ডিম আর দুই কাপ ময়দা দিয়ে বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করে নিতে পারেন নরম তুলতুলে ইউনিক একটা নাস্তা। এছাড়াও আপনি এই নাস্তাটা পরিবারের সবার জন্য বিকালের নাস্তা হিসেবে তৈরি করে নিতে পারেন। তাহলে আর কথা না বাড়ি এবার চলে যাই নাস্তা তৈরির মূল প্রসেসে। এইদিকে আমি একটা মিক্সিং বলের মধ্যে এক কাপের মতো লিকুইড দুধ নিয়ে নিলাম আর দুধটাকে আগে থেকে জাল করে নিয়েছিলাম। এখন এর মধ্যে কিছুটা পানি ব্যবহার করব। তারপর এর মধ্যে আমি ইস্ট ব্যবহার করব। এই ইস্টটা আপনি যে কোনো ধরনের সুপার শপ থেকে খুবই অল্প দামে কিনে নিতে পারবেন। এর মধ্যে থেকে আমি একটা চামচ পরিমাণে ইস্ট ব্যবহার করব। তারপর এর মধ্যে আমি হাফ চা চামচ পরিমাণে লবণ ব্যবহার করব। লবণের পরিমাণটা এখানে অবশ্যই টেস্ট অনুযায়ী ব্যবহার করতে হবে। তারপর দুই চা চামচ পরিমাণে চিনি ব্যবহার করব। এখানে চিনি ব্যবহার করলে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে নাস্তাগুলো ফুলে কম কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর চিনি ব্যবহার না করলে নাস্তাগুলো ফুলে অনেক বেশি, খেতেও ভালো লাগে, কিন্তু চিনিটা অপশনাল, আপনি চাইলে ব্যবহার করতে পারেন, ব্যবহার না করলেও সমস্যা নেই, কিন্তু ব্যবহার করলে খেতে ভালো লাগবে। তো যাই হোক, এভাবে আমি পনেরো মিনিটের মতো রেখে দিলাম। পনেরো মিনিট পরে ঢাকনা তুলে এটাকে আবার একটু নেড়ে চেড়ে দিব। এবার এর মধ্যে আমি দুই কাপের মতো ময়দা ব্যবহার করব। ময়দার পরিমাণটা অবশ্যই আপনি যতটুকু পরিমাণে নাস্তা তৈরি করবেন সেই পরিমাণ বুঝে এখানে ব্যবহার করবেন। তো আমি যতটুকু নাস্তা তৈরি করেছিলাম মোটামুটি অনেকগুলো নাস্তা তৈরি করা হয়েছিল। তো দুই কাপ ময়দা দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্সড করে নিব। কিছুটা মিক্স করা হয়ে গেলে এখন আমি এর মধ্যে একটা ডিম ব্যবহার করব। এখানে দুধ, পানি, ডিমের পরিমাণটা পরিমাণ বুঝে দিতে হবে, কারণ আটা বা ময়দার যে ডোটা আমি তৈরি করব সেটা কিন্তু শক্ত করে তৈরি করতে হবে। খুব ভালোভাবে মিক্সড করা হয়ে গেছে আর ময়দার ডোটাও তৈরি করা হয়ে গেছে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পনেরো মিনিট পর্যন্ত। যেহেতু এর মধ্যে ইস্ট ব্যবহার করেছি, পনেরো মিনিট পর দেখা যাবে এটা অনেকটা ফুলে গেছে। আর যতটুকু আটার ডো এখান থেকে আমি অর্ধেক করে নিব, দুই ভাগ করে নিব। এক ভাগের মধ্যে আমি কিছুটা ফুড কালার ব্যবহার করব, গ্রিন ফুড কালার। আপনি চাইলে অন্য কোনো কালারটা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি আজকে নাস্তাগুলো কিছুটা গ্রিন কালারে তৈরি করব, যে কারণে এখানে আমি গ্রিন ফুড কালারটা ব্যবহার করলাম। এখন কালারটা দেওয়া হয়ে গেলে হাত দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে, যেন ময়দার সাথে কালারটা খুব ভালোভাবে লেগে যায়। তো এবার আমি সাদা যে ডোটা ছিল সেটাকে একটা বেলনির সাহায্যে বেলে নিব। রুটি তৈরি করে যেভাবে সেভাবে করে রুটি তৈরি করে নিতে হবে, কিন্তু রুটির মতো করে পাতলা করা যাবে না, কিছুটা মোটা করে তৈরি করতে হবে। তারপর উপরে আমি কালার করে সেই ডোটা ব্যবহার করব, যেটা আমি কিছুক্ষণ আগে তৈরি করলাম, সেটা দিয়ে বেলনির সাহায্যে এটার উপরে চেপে চেপে লাগিয়ে দিব। কিছুটা বেলা হয়ে গেলে দেখা যাবে দুইটা কালার একসাথে অ্যাড হয়ে গেছে। তারপর এর মধ্যে আমি কিছুটা ময়দা ছিটিয়ে দিব।
এবার হাত দিয়ে চারপাশে ছড়িয়ে দিয়ে দুই হাত দিয়ে এটাকে আমি রোলের মতো করে তৈরি করে নিব। এইভাবে করে পুরো রুটিটাকে আমি ভাঁজ করে নিব। দেখতেই পাচ্ছেন কিভাবে ভাঁজ করে নিচ্ছি। আর ভাঁজগুলোকে একটু মোটা করে তৈরি করতে হবে। ভাঁজ করা হয়ে গেলে এভাবে হাত দিয়ে চেপে চেপে দিব যেন লেগে যায়। এখন কাজটা কমপ্লিট হয়ে গেলে এইবার একটা চাকুর সাহায্যে মাঝখান বরাবর আগে কেটে নিব। তারপর এগুলোকে পিস পিস করে নিব। একটু মোটা করে পিস করে নিব, তাহলে দেখা যাবে এগুলো ভাজার পরে আর একটু ফুলে যাবে, দেখতে ভালো লাগবে। তো এইভাবে করে আমি সবগুলো পিস করে নিব। দেখতেই পাচ্ছেন সবগুলো পিস করা কিন্তু তৈরি হয়ে গেছে। এটা অনেকটা ডিম সুন্দরী পিঠার মতো। তো যাই হোক, এভাবে করে কেটে নেওয়া হয়ে গেলে এবার এগুলোকে তেলে ভেজে নিতে হবে। আমি আগে থেকে চুলায় একটা প্যান বসিয়ে কিছুটা রান্নার সয়াবিন তেল দিয়ে রেখেছিলাম। তেলটা যখনই গরম হয়ে গেল তখনই এক এক করে এর মধ্যে পিঠাগুলো দিয়ে দিলাম। এই অবস্থায় চুলা আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম আঁচে রেখে দিতে হবে। যখনই এক পাশ ভাজা হয়ে যাবে তখনই উল্টিয়ে অন্য পাশটাকে ভেজে নিব। এইভাবে করে সবগুলো নাস্তা উল্টিয়ে ভেজে নিতে হবে। কিছুটা সময় নিয়ে ভেজে নিলে দেখা যাবে ভেতরটাও খুব ভালোভাবে ভাজা হয়েছে আর এটা অনেকটা ব্রাউন কালার চলে আসছে। তখনই বুঝতে হবে নাস্তাগুলো তৈরি করা হয়ে গেছে। রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। আল্লাহ হাফিজ।